পৃথিবীর সকল জটিলতা পেরিয়ে সরল আনন্দ খোঁজে শৈশব। কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী শিবিরে শত প্রতিকূলতার মাঝেও উঁকি দেয় দুরন্ত কৈশোর, যার কিছুটা দেখা মেলে নানা খেলার আয়োজনে। বাংলাদেশ আর মিয়ানমারের রাখাইন রাজ্যের বিভিন্ন আঞ্চলিক ও গ্রামীণ খেলার রীতিনীতির মিশেল এখানে। ইকবাল ফরহাদের রিপোর্ট।
বিশ্বের সবচেয়ে বেশি বাস্তুহারা মানুষের আশ্রয়স্থলের একটি কুতুপালং শরণার্থী শিবির, যেখানে বসত ঘর আর মানুষের ভিড়ে খেলার মাঠের আশা চরম দুরাশা, সেখানে স্বল্প পরিসরের ফাঁকা জায়গাতে হুল্লোড়ে মেতেছে শিশুরা। গোল্লাছুট আর বউচির পাশাপাশি খেলছে ইঁদুর বিড়াল খেলা। প্রথমে একজনকে ইঁদুর আর একজনকে বিড়ালের ভূমিকা নিতে হয়। বাকিরা হাতে হাত রেখে বৃত্ত তৈরি করে দাঁড়ায়। পর্যাপ্ত ফাঁক থাকে তাদের মাঝে। ইঁদুর বৃত্তের বিভিন্ন ফাঁক গলে পালাতে চায়। বিড়াল ইঁদুরকে ইঁদুরের পথ অনুসরণ করেই ধরতে চায়। পথ ভুল করলে হেরে যায় বিড়াল, আর ধরা পড়লে ইঁদুর। এমন আরও খেলার প্রচলন এখানে।
মানে প্রথমে আমি এইভাবে আঙ্গুল পাকা করব, তারপর সবাই আমাকে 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 আঙ্গুল চিপে ধরবে। আমি হাত ছাড়ে দাও দেবো না, মানে আমি বলবো হাত ছাড়ে দাও, মানে ওরা দেবে না। আমি যখন ওদের ধরতে যাবো তাহলে ওরা সবাই যার যার মতো তে পালাবে, তখন আমি তারপর ওদেরকে তাড়া করব। তো এইভাবে গেলে আমি যদি একজন ধরতে পারি, তারপর আমি আমার কাছে ওকে বন্দি করে রাখি। ওর যদি এভাবে হাত হাত এভাবে দেয়, তারপর ওরা এভাবে নিচে ডাউন হয়ে গলে যায়, ওদেরকে নিয়ে যাবে। আমি এইভাবে এভাবে তাড়া করে যত কাছাই পড়বো ওরা ততই নিয়ে যাবে।
ভলিবলের মতো এ খেলায় হাতের পরিবর্তে মাথা আর পায়ের ব্যবহারটাই মুখ্য। খেলার ধরনের চেয়েও অভিনবত্ব আছে বলে। প্রাকৃতিক তন্তু দিয়ে তৈরি বিশেষ ধরনের এ বল ক্যাম্পের বাইরে পাওয়া দুষ্কর। শিবিরে খুব প্রচলিত আরেক খেলা গিলা। কাঠের টুকরো দিয়ে বানানো হয় চারকোনা গিলা। সেগুলোর সঙ্গে থাকে একটি গোলাকৃতির টুকরা, নাম সাইকেল। হাত বিশেক দীর্ঘ জায়গা নিয়ে মাঠ। এক প্রান্তে সাইকেল নিয়ে দাঁড়িয়ে অন্য প্রান্তের খাড়া গিলা ফেলে দেওয়ার চেষ্টা চলে। প্রতি দলে তিনজন করে খেলোয়াড় তিনটি গিলা নিয়ে খেলে। হাতে ও পায়ে দশ ধাপে দশ নিয়মে চলে এ কসরত। কেউ ব্যর্থ হলে সুযোগ পায় অন্য দল। এভাবে যে দল আগে ধাপগুলো শেষ করতে পারে, জয় তাদের। সন্ধ্যা গড়ালে শেষ হয় খেলা, ফিরতে হয় ঘর নামের খুপড়িতে। অপর্যাপ্ত আলোতে ফিকে হয়ে আসে উচ্ছলতার ছটা, বাস্তবতার অন্ধকারে ডোবে সব। ইকবাল ফরহাদ, বিটিভি, চট্টগ্রাম।